বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুস্বাদু ও সুঘ্রাণযুক্ত আমে এখন বাজার ভরা। মৌসুমে এই ফল কিনছেন প্রায় সবাই। এই সময়ে সবচেয়ে আকর্ষণীয় ফল তো আমই। হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি, গোপালভোগ, কত শত বাহারি নাম, যেন কোনটা রেখে কোনটা খাওয়া হবে তা ভেবে পাওয়া যায় না। নানা পুষ্টিতে ভরা এই ফল, এতে আছে প্রচুর carotene, iron, calcium, vitamin B, vitamin C ও খনিজ লবণ। এসব উপাদান শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। তবে কিছু খাবার রয়েছে যেগুলো আম খাওয়ার পরপরই খেলে আপনার স্বাস্থ্যে পড়তে পারে ঝুঁকির মুখে। প্রিয় দর্শক শ্রোতা, সে সকল খাবার সম্পর্কে আজকের এপিসোডে আমরা আলোচনা করব। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। আম খাওয়ার পরে পানি পান করা যাবে না। কথায় আছে ফলের পরে জল নয়, অর্থাৎ ফল খাওয়ার পরপরই পানি পান করা যাবে না। এটা আমের ক্ষেত্রেও কার্যকরী। আপনি যদি আম খাওয়ার পরপরই পানি পান করেন তবে দেখা দিতে পারে অ্যাসিডিটির সমস্যা, সে সঙ্গে হতে পারে পেট ব্যথাও। তাই আম খাওয়ার পর যদি পানি পান করতে চান তাহলে মাঝখানে বিরতি নিতে হবে অন্তত আধা ঘন্টার। বিশেষজ্ঞরা বলছেন আমে আছে প্রচুর হাইড্রেটিং শক্তি, যা তৃষ্ণা নিবারণে সাহায্য করে। তবে আপনি যদি আম খাওয়ার পরও তৃষ্ণা অনুভব করেন সেক্ষেত্রে ত্রিশ মিনিট পর পানি পান করতে পারবেন। বেশিরভাগ পুষ্টিবিদ ফল ও পানির মধ্যে অন্তত আধা ঘন্টা বিরতি রাখার পরামর্শ দেন। আবার আপনি যদি খুব বেশি তৃষ্ণার্ত হন তবে এক দুই চুমুক পানি পান করতে পারেন, সে হিসাব ভিন্ন। আমের সঙ্গে দই মেশালে কি হয়? অনেকে আম ও দই একসঙ্গে মিশিয়ে লাচ্ছি তৈরি করে খান। লাচ্ছি কিংবা স্মুদি যাই হোক না কেন আমের সঙ্গে দই মেশাবেন না ভুল করেও, কারণ এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরে তার বিরূপ প্রভাব পড়তে পারে। যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের চামড়ায় ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে, এমনকি হজমের সমস্যা সহ পাকস্থলীতে বিষক্রিয়া হতে পারে। করলা ও আম একসঙ্গে খাবেন না। ধরুন আপনি আম খেলেন, এরপর করলা ভাজি দিয়ে ভাত খেলেন, এরপর যদি আপনি অসুস্থ হয়ে যান তবে অবাক হওয়ার কিছু নেই, কারণ আম খাওয়ার পরপর করলা খেলে বমি হওয়ার অস্বাভাবিক নয়, সে সঙ্গে দেখা দিতে পারে শ্বাসকষ্টও। তাই আম খাওয়ার পরপর করলা খাওয়া থেকে বিরত থাকুন। আমের পরে ঝাল ও মশলাযুক্ত খাবার খাবেন না। আম খাওয়ার পরপরই ঝাল কিংবা মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এই দুই খাবার কাছাকাছি সময় খেলে হজমে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, এমনকি ভুগতে পারেন অ্যালার্জির মতো সমস্যাতেও। তাই আম খাওয়ার পর ঝাল জাতীয় খাবার খেতে চাইলে কিছুটা সময় বিরতি নিয়ে তারপরে খান।
আম খাওয়ার পরে কোমল পানীয় পান করা ক্ষতিকর। কোমল পানীয় এমনিতে ক্ষতিকারী উপাদান। কোমল পানীয় এমনিতেই উপকারী নয়। এদিকে আম খাওয়ার পরপর এটি পান করলে তা শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর হতে পারে। কোমল পানীয়তে থাকে প্রচুর চিনি, যা রক্তে সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়। এ পানীয় ডায়াবেটিস রোগের জন্য বিপদের কারণ হতে পারে। তা চেষ্টা করুন কোমল পানীয় এড়িয়ে চলার। আর আম খাওয়ার পর তো একেবারেই ছোবেন না। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার আম খাওয়ার পরে খাবেন না। আপনার যদি ব্রণের সমস্যা থাকে তাহলে এ ধরনের খাবারের সঙ্গে আম খাবেন না। বিশেষজ্ঞদের মতে এটি পেটে তাপ বাড়ায়, যা পরে আপনার মুখে ব্রণ হিসেবে দেখা দিতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আম খাওয়ার পরে এ ধরনের খাবার খেলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে। তাই আম খাওয়ার পরে এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি নিয়মিত আম খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। যেমন এটা আপনাকে ক্যান্সার থেকে রক্ষা করবে। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া প্রভৃতি ধরনের ক্যান্সার থেকে শরীরকে রক্ষা করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে পাকা আম। পাকা আমেও থাকে উচ্চমাত্রা ভিটামিন সি, প্যাকটিন ও আঁশ, যা রক্তে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে কাজ করে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে আম। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। আমে থাকা উচ্চ মাত্রা ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে ত্বরান্বিত করে, যা ত্বকের বয়সের ছাপ পড়ার সমস্যাকে ধীরগতি করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে, যা চুল পড়ার হার কমিয়ে আনে। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ এর উপস্থিতি রয়েছে সুমিষ্ট এই ফলটিতে, যা ড্রাই আই প্রবলেম কমাতে বেশ কার্যকরী। আম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে থাকা ভিটামিন সি ও অন্যান্য পঁচিশ ধরনের ক্যারোটিনয়েডস খুব সহজেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে কাজ করে। একটি পাকা আমে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা শরীরে রক্তস্বল্পতা দূর করতে এবং হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া আমে থাকে ক্যালসিয়াম, যা শরীরের হাড় মজবুত করতে সহায়তা করে। আমে থাকা এনজাইমগুলো প্রোটিন উৎপাদনকে সহজে ভেঙে ফেলে। এতে খাবার হজম হয় দ্রুত, বাঁচা যায় পাকস্থলী সংক্রান্ত অনেক রোগ থেকে। এছাড়া আমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বকের জন্য আম অনেক উপকারী। ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে আম। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটি খুবই কার্যকরী। অ্যালকালাইন লেভেল ঠিক রাখে এটি। আমে আছে টার্টারিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড, আছে সাইট্রিক অ্যাসিডও। শরীরের অ্যালকালাইন নামে রাসায়নিক ভারসাম্য ঠিক রাখে এটি। আমে এত এত ভিটামিন আছে যে একটা আম খেলেই কিন্তু শরীরে রোজকার ভিটামিনের চাহিদা মিটে যাওয়ার কথা। আবার এতে ফাইবারও যোগাবে পুষ্টি ও শক্তি। তাই এই মৌসুমে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা বার্গার, কোল্ড ড্রিঙ্কস বা সাব স্যান্ডউইচের বিকল্প খাবার হিসেবে বেছে নিন আম। স্বাস্থ্য যদি সুখের মূলে থাকে তবে স্বাস্থ্যের মূলে আছে হজম। আমে থাকা এনজাইমগুলো প্রোটিন উৎপাদনগুলোকে সহজে ভেঙে ফেলতে পারে। এতে খাবার হজম হয় দ্রুত, বাঁচা যায় পাকস্থলী সংক্রান্ত অনেক রোগ থেকেও।
হিট স্ট্রোক ঠেকাবে এই আম। এই গরমে হিট স্ট্রোক সাধারণ ঘটনা। আম আমাদের ভেতরটা শীতল রাখে ও শরীরকে অতিরিক্ত গরম হয়ে যাওয়া থেকে শরীরের ভেতরের অঙ্গগুলোকে বাঁচায়। কোনো কিছুর প্রতি মনোযোগ ধরে রাখতে কষ্ট হলে উপকার করবে আম। মেমোরি বুস্টার হিসেবেও কাজ করে এই ফলটি। আমের নানা উপকারের মধ্যে একটি হচ্ছে এটি শরীরের ক্ষারীয়কে নিয়ন্ত্রণ করে। আমে উপস্থিত ম্যালিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড এবং কিছু সাইট্রিক অ্যাসিড সহ শরীরের ক্ষারীয় উপাদান বজায় রাখতে সাহায্য করে। পঁচিশটি বিভিন্ন ধরনের ক্যারোটিনয়েড সহ আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে এবং গ্রীষ্মে শরীরকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। আম মাড়ির জন্য ভালো, দাঁতের ক্ষয় এবং রক্তপাত রোধ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সন্তান সম্ভব নারী ও মনোপোজ হওয়া নারীর আয়রনের ঘাটতি পূরণে আম বেশ উপকারী। খনিজ পদার্থ আয়রনের ভালো উৎস আম। অ্যানিমিয়া আক্রান্ত রোগীদের জন্য ভালো ওষুধ হিসেবে কাজ করে এটি। লিভারের সমস্যা সমাধানে আম খাওয়া বেশ উপকারী। এটি বাইল অ্যাসিড নিঃসরণ বাড়ায় এবং অন্ত্রের ব্যাকটেরিয়াকে পরিষ্কার করে। আম পুরুষের শুক্রাণুর গুণগত মানকে ভালো রাখে। এছাড়া পুরুষের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে এবং শরীর ফিট রাখে। স্কিন ক্যান্সার ফাউন্ডেশনের মতে খাদ্য তালিকায় পর্যাপ্ত বিটা ক্যারোটিন জাতীয় খাবার থাকলে তাই স্কিন ক্যান্সারের ঝুঁকি কমাতে কার্যকর। আর আমে তা প্রচুর পরিমাণে রয়েছে, তাই স্কিন ক্যান্সার প্রতিরোধে আপনারা আম খেতে পারেন। যারা নিয়মিত আম খান তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা লাঘব হয়। আম হজম প্রক্রিয়া ভালো রাখতে কার্যকর। আমের কপার পাওয়া যায়, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে কার্যকর পাকা আম। আমে থাকা বিভিন্ন উপাদান কোলেস্টেরল ক্ষতিকর মাত্রা কমাতে সাহায্য করে। আম থেকে ভিটামিন সি পাওয়া যায়, যা স্কার্ভি রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আমে রয়েছে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে এবং কিছু জটিলতা কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।